ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
উনি যে Pirzada Abbas Siddiqui, আপনারা জানেন সারা পশ্চিমবাংলায় ফেমাস, ওনাকে সবাই ভালোবাসে, মহব্বত করে, প্যার করে।
হুম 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 আমরা
তো পীর আবু বাক্কার সিদ্দিকের নামে যে নলেজ সিটি, যে 100 বিঘায় যে জায়গাটা কিনেছে, সেখানে যে নলেজ সিটি একটা যে আপনার পেছনে এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একটা মানে ওদিকে হচ্ছে।
হুম হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, কাজ চলছে, হচ্ছে।
তো গতকালকে উদ্বোধন হলো, ডাক্তার এসেছিলো, রুগী এসেছিলো, সেই বিষয়ে আপনি কিছু বলবেন না?
হুম হুম
কতটা খুশি আপনি সেই বিষয়ে কিছু বলবেন?
আমি খুশি, আমার মা বোনেরা যে পরিষেবা পাচ্ছে। আমি এসেছি একটা কাছাকাছি দূরে যেতে হতো যেটা, সেটা আমার এই ভাইজানের দ্বারা মানে সাহায্য পাচ্ছি বা আমি যে পরিষেবাটা পাচ্ছি আমি তাতে খুবই খুশি, ঠিক আছে। এবং তাদের মনে হয় না যে এই আরে আমার অন্য একটা জায়গায় যেতে হবে, কারণ কাছাকাছি পরিষেবাগুলো পাচ্ছি আমি যেহেতু, তাহলে আমি অন্য জায়গায় যাবো। যেটা বলেছিল উনি, ভাই সাহেব যেটা বলেছিল সেটা করে দেখাচ্ছেন।
কিছু
আমরা আশা করবো ভবিষ্যতে আরও করে দেখাবে।
কিছু কিছু মানুষ বলেছে এখন অবধি সব টাকা মেটে খেটে খেয়ে নিল আব্বাস সিদ্দিকি, সব মানুষকে সব ধাঁধা দিয়ে সব মানুষ পয়সা টাকা খেয়ে নিল।
হুম হুম
এখন যে উদ্বোধনটা গতকালকে, সে বিষয়ে আপনি কিছু বলবেন তাদের সম্পর্কে?
হ্যাঁ, ব্যাপারটা দেখুন, মুসলিমদের একটা জিনিস করতে গেলে অনেক সময় লাগে, কিন্তু আজকাল এই যে দেশে দেখুন, কমিউনিস্ট দেশে আপনিও জানেন, সমস্ত কিছু হিন্দুদের করতে সময় লাগে না, কারণ তাদের ফান্ডের অভাব নেই।
অভাব নেই।
কিন্তু আমাদের মুসলিমদের ফান্ড কী বলুন তো, চুরি চুরি সবাই ডোনেশন করতে চায় কিন্তু দিতে পারে না। ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা ওই জায়গায় যখন আপনি একটা ব্যাংকে যখন গিয়ে বলবেন যে আমি এই ট্রাস্টে দান করতে চাই বা এই ফাউন্ডেশন, মুসলিম ফাউন্ডেশন দান করতে, তারা বলে কেন, কোথা থেকে এলো, কী প্রশ্ন। কিন্তু যদি ওই টাকা অন্য কোনো সোর্স অফ থেকে আসে তাহলে কিন্তু জিজ্ঞেস করে না যে টাকাটা কোথা থেকে এলো না এলো। আর ইনকাম ট্যাক্সের তো একটা ম্যাটারই আছে। যদি একটা ধরুন আপনি ইনকাম ট্যাক্সের আয়তে বলে দিলেন কাউকে, ধরুন ডোনেশন করছেন, ইনকাম ট্যাক্স তার পেছনে তো ছুটবে। ব্যাপারটা এইটাই, অন্য কিছু না।
কতটা খুশি যে গতকালকে উদ্বোধন কমপ্লিট হয়ে গেছে?
আমার হেভি, আমাদের আল্লাহ তাআলা আমাদের মোটামুটি ভাইজানের সাথে আছে, আমরা খুব খুশি।
হ্যাঁ,
আর উনি যে কাজ করছেন আমরা ওনার পাশে আছি, আমরা সবাই।
বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, আমার বাড়ি ডায়মন্ড হারবার, নাম মোহাম্মদ সাহিল আক্তার মোল্লা।
বাড়ি নাম কি? এসছেন কোথায় এখানে ফুরফুরে?
ওনার ওই নলেজ সিটির জন্যই এসছি এবং এখানে কিছু ডোনেশন করবো বলেই এসছি, দান করতে এসেছি যাতে ভাইজানের কাজে সাহায্য করতে পারি আমরা।
ও।